অনেকে আমার কাছে প্রায় সেই বলে থাকেন যে বোতলজাতকরণ পানির আরও System Technology বসাতে কীরকম খরচ হয় এবং এটার প্রসেসিংটা কীরকম। তো সেই প্রসেসিংটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সবাই আমাদের সাথেই থাকুন। তো এরকম যারা বোতলজাতকরণ, যার বোতলজাতকরণ পানির ব্যবসা করতে চান তাদের জন্যই কিন্তু আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনার কতটুকু পানি লাগবে সেটার উপরে ডিপেন্ড করেই মূলত আরও System Technology বা বোতলজাতকরণ প্লান্ট সেট আপ দেওয়া হয়, বা আপনি কি সিস্টেমে নিতে চান বা আপনার কি কি ধরনের মেশিনারিজগুলো প্রয়োজন আছে। যেমন আপনাদেরকে একটু প্রথম থেকে বলি, তাহলে বিষয়টা আপনারা বুঝতে পারবেন। যেমন এই আরও মেশিনটা যখন আমরা সেট আপ দিই, তখন আরও মেশিন সেট আপ দেওয়ার আগে অবশ্যই আমাদের কিন্তু এরকম প্রি ট্রিটমেন্ট একটা চেম্বার দিতে হয়, যেটাকে প্রি ট্রিটমেন্ট চেম্বার বলে। অথবা এটা আপনি ছোটো সাইজের ব্যাসেল দিয়েও করতে পারেন, আবার বড় ব্যাসেল দিয়েও করতে পারেন। তবে বড় ব্যাসেল দিয়ে করলে সুবিধাটা কি? বড় ব্যাসেল দিয়ে করলে সুবিধা হচ্ছে এইটার ভিতরে এই যে দেখেন, এটা কিন্তু 1665 ব্যাসেল, ব্যাসেলের সাইজটাও বড় মাশাল্লাহ, আবার ব্যাসেলের ভিতর কেমিক্যালও অনেক বেশি ধরে। যেমন ইনলাইনে পানিটা যে গতিতে প্রবাহিত হয়, আবার আউটলাইনেও ওই গতিতেই পানিটা প্রবাহিত হতে পারে। এখন যদি ব্যাসেলের সাইজ হয় ছোটো, টাকা বাঁচানোর জন্য ব্যাসেলের সাইজ ছোটো নেবেন, কিন্তু কেমিক্যালও থাকে অল্প কয়টা, ব্লক হয় দ্রুত। বাট এত বড় ব্যাসেলে আপনার কেমিক্যাল বেশি থাকে, প্লাস ব্লক হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো এই কারণে আমরা বলি যারা ব্যবসা করার জন্য বা লং প্রসেসের জন্য আপনারা জার বোতল পানির ব্যবসা করবেন, তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ব্যাসেলগুলো বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন, সর্বনিম্ন 1665। তো এবার চলুন, এই ব্যাসেলগুলা 60% থেকে 70% পানি পিউরিফাই করার পরে এরপর হচ্ছে আরও মেশিনে প্রবেশ করানো হয়। এখন আপনারা বলতে পারেন পানিটাকে কেন প্রি ট্রিটমেন্ট দ্বারা 60-70% পিউরিফাই করানো হয়, তো সেই বিষয়টা বলছি। এখন মনে করেন আমরা পানিটা 60-70% পিউরিফাই করলাম না প্রি ট্রিটমেন্ট দ্বারা, তো সেক্ষেত্রে কী হবে জানেন, এই আরও মেশিনে যদি সরাসরি পানিটা আমরা প্রবাহিত করি, এই মেমব্রেন হাউজিংগুলো দেখতেছেন, এই এক একটা মেমব্রেন এই 1500 জিপিডি করে। তো এখানে দেখেন 7টা মেমব্রেন আছে, সরি 5টা মেমব্রেন আছে। 5টা মেমব্রেন মানে এটা হচ্ছে 7500 জিপিডি, প্রায় ঘন্টায় আপনার 1500, 2000 থেকে 2500 লিটার পানি এটা দিতে পারে। তো যখন এই পানিটা প্রি ট্রিটমেন্ট দ্বারা পিউরিফাই না করে সরাসরি আরোতে দেওয়া হবে, এরকম এই যে দেখছেন মেমব্রেনগুলো নষ্ট হয়ে গেছে, তো মেমব্রেনগুলো নষ্ট হয়ে যাবে। মেমব্রেন এমনিতেও নষ্ট হয়, হয় না এমন না, কিন্তু যখন প্রি ট্রিটমেন্ট দ্বারা পানিটা পরিষ্কার করা হয় তখন মেমব্রেনগুলো খুব আস্তে আস্তে নষ্ট হয়। তো এই বিষয়টা অনেকে জানেন না, তো এই বিষয়টা আপনাদের জানালাম। আর এই মেমব্রেনগুলো কিন্তু অনেক কস্টলি একটা মেমব্রেন। যাদের এই RO System Technology আছে তারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন এই পি ট্রিটমেন্ট চেম্বার বা পি ট্রিটমেন্ট হাউজিংয়ের দিকে। কেমিক্যাল বা মিডিয়া কিভাবে ভালো রাখবেন সেই বিষয়টা আপনাদেরকে একটু বলি। এই দেখেন, এটা কিন্তু একটা হেড, ব্যাসেলের হেড। এই ব্যাসেলের হেডের ভিতরে অপশন দেওয়া আছে ব্যাকওয়াশ, ব্যাক ফ্লাশ। এটা যখন আপনি নিয়মিত করবেন, এই ব্যাসেলের ভিতরে যে ময়লাটা জমা থাকে ওই ময়লাটা বের হয়ে যায়। তো ময়লাটা বের হয়ে গেলে এই ময়লাটা কিন্তু এই আরও মেশিনে ঢুকবে না, আরও মেশিনের পার্টসগুলো সহজে নষ্ট হবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এটা হচ্ছে ৭,৫০০ জিপিডি একটা RO System Technology. তো আপনাদেরকে টুকিটাকি বিষয় জানালাম, এই কথার বাইরেও যদি কোনো কথা মিস্টেক থেকে থাকে সেটা জানাতে পারেন। আর যদি কথার ভিতর কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেটা হচ্ছে কমেন্ট করে জানাতে পারেন। এই যে আরও পানির এই যে টিডিএস পিপিএম হচ্ছে আপনার 6, টিডিএস পিপিএম 6। তো আপনারা যারা জার বোতলের ব্যবসা করতে চান তারা অবশ্যই জানাবেন, ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, WhatsApp এ নক করতে পারেন। আসলে এই প্লান্ট বা এই প্রযুক্তিগুলা আপনার কি পরিমাণ পানি প্রয়োজন হবে বা আপনি কিভাবে ব্যবসাটা করতে চান সেটা যদি আমাদেরকে জানান, সেই বিষয়গুলোর উপরে একটা ইনক্লুডিং হিসাব করে কত টাকা খরচ হতে পারে সেটা আপনাকে বলতে পারবো। আসলে এই প্রযুক্তির দাম অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে হয়, যেমন গ্যারান্টি ওয়ারেন্টি। আপনি যদি গ্যারান্টি ওয়ারেন্টি নেন এইটা একটা, নাম্বার 2 পানি, নাম্বার 3 প্রযুক্তিগত। তো এই কয়েকটা বিষয়ের উপরে ডিপেন্ড করেই কিন্তু এই প্রযুক্তি বা এই সিস্টেমের দাম কমে এবং বাড়ে। পানিতে যদি অতিরিক্ত ময়লা হয়ে থাকে বা হার্ডনেস থেকে থাকে বা ইয়ে থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রযুক্তি বাড়াতে হবে, কেমিক্যাল ভালো নিতে হবে। তো অনেক কিছুর উপরে ডিপেন্ড ও বিবেচনা করে এই প্রযুক্তির দাম কমতে পারে আবার বাড়তেও পারে। তো এই সিস্টেমের যারা হচ্ছে আরও সিস্টেম টেকনোলজি সম্পর্কে টুকিটাকি আইডিয়া রাখে যে এইগুলো বিভিন্ন রকমের হতে পারে এবং এটা আপনি চাইলেই যে এক রকমের সেট হয় সেটা কিন্তু না, এটা এক এক জায়গায় এক এক রকমের সেট হয়, এক এক জায়গায় এক এক পদ্ধতিতে সেট হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এগুলার ভিতরে যেমন ম্যানুয়াল প্রযুক্তি সিস্টেম আছে এবং অটোমেটিক্যালি সিস্টেম প্রযুক্তি আছে। তো আপনারা যে যেটা নিতে চান সে সেটাই নিতে পারবেন। তো ভিডিওটা এখানেই শেষ করব। তো যাচ্ছি বলেও যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই বিশুদ্ধ পানির প্রতি একটু কেয়ারফুল থাকুন। আর যারা এই বিষয়ে আরও কিছু তথ্য জানতে চান, ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, সেখানে আমাকে নক করতে পারেন অথবা কল করতে পারেন।